রাত পেরোলেই চোদ্দই ফেব্রুয়ারি আসছে। এই দিনে কিছু মেয়ে নিজের ইচ্ছায় ইজ্জত দিয়ে দিবে, কিছু মেয়ে ইজ্জত হারাবে, কিছু মেয়ে অবৈধ গর্ভবতী হবে। এই দিনে নিজের সুখের জন্য কারো লালসার শিকার হবে। তাই মেয়েদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো, ভুল হলে ক্ষমা প্রার্থী। চোদ্দই ফেব্রুয়ারি যদি তোমার বয়ফ্রেন্ড আপনার শরীর চায়, তাহলে তার হাতে একশো টাকা ধরিয়ে দিয়ে বলবেন এই টাকা দিয়ে কোনো পতিতালয়ে গিয়ে নিজের চাহিদা পূরণ করে নিতে। আর ওই দিন ভালোবাসা নামক মিথ্যা সম্পর্কটার সমাপ্তি করে দিন। কেননা ভালোবাসা পবিত্র জিনিস, সেখানে কোনো অপবিত্রতার জায়গা নেই। ভালোবাসা তো সেটাই যেখানে সবার আগে মনকে বেশি প্রাধান্য দিতে হয়। যাকে আপনি মনটা দিয়েছেন তাকে দেহ দিতে পারবেন, তবে সেটা যেন বৈধ হয়। আর যদি তা না হয়, সম্পর্কটার নাম ভালোবাসা দিও না, প্রয়োজন নেই এরকম নোংরা ভালোবাসার। মেয়েদের উদ্দেশ্যে বলছি, আরে বোন, তোমরা তো বোকা, তোমাদের এইসব কুপ্রস্তাব দিলে কেন রাজি হয়ে যাও? যদি মন থেকে কেউ তোমাকে ভালোবাসে তাহলে সে তার জিএফকে কোনোদিনই কুপ্রস্তাব দেবে না। তাই তোমরা সতর্ক হও। আরে ভাই, শারীরিক সম্পর্ক করলেই ভালোবাসা হয়ে যায় তাছাড়া হয় না। নারী মানে কারো মা, কারো বোন। হ্যাঁ, প্রশ্ন এটাই, তাহলে বউ হবে কে? বউ তো সেই হবে যাকে জন্মের পর আল্লাহ তাআলা তোমার জন্য সেট করে দিয়েছে। নারীদের সম্মান করো, তাহলে নিজের সম্মান বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা এটা বলেছেন, বিয়ের আগে যে অবৈধ সম্পর্ক করবে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আরও বলেছেন, যে যেমন কর্ম করবে সে তেমনই ফল পাবে ভবিষ্যতে, ভালো কাজ অথবা খারাপ কাজ। অবশেষে একটা কথা বলে রাখবো, পেট ভরে গেলে মানুষের খাবার খেতে চায় না, ঠিক তেমনি প্রয়োজন ফুরিয়ে গেলে সেও আপনাকে আর কাছে চাইবে না। সবাই সতর্ক হন, কেউ যদি চোদ্দই ফেব্রুয়ারির দিন প্রতারণার শিকার হবেন না, কেউ মাইন্ড করবেন না, যেটা সত্যি সেটাই বললাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।